নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি Suddhashil. বন্ধুরা, কাল থেকে অনেক সন্দেশখালি সন্দেশখালি হচ্ছে, তাই একটু স্বাদ বদল, একটু অন্যরকমের একটা খবর পেলাম, যেটা অবশ্য সনাতনীদের অবশ্যই খুব ভালো লাগবে এবং সেই জন্যই সেই খবরটা সামনে নিয়ে এলাম। dawood ibrahim, তার সম্পত্তি নিলাম হওয়া শুরু হয়েছে। এর আগেও হয়েছিল, এবার কিন্তু 4টি প্লট সেখানে নিলাম হয়েছে এবং সেখানে একটা মারাত্মক খবর সামনে এসছে। কোটি কোটি টাকায় বিকলো তার সবথেকে ছোট যে প্লটটা ছিল, 170 স্কোয়ার মিটার মতো। তবে তার ডিটেলস দেওয়ার আগে dawood ibrahim নতুন করে বলার কিছু নেই। একজন আতঙ্কবাদী যাকে পাকিস্তান লুকিয়ে রেখেছে বলে বারবার দাবি করা হয়। কিছুদিন আগেই একজন আননোন মেন তাকে নাকি বিষ খাইয়ে দিয়েছে। পাকিস্তানে যেখানে সে তাকে লুকিয়ে রাখা হয়েছে সেখানে তার বাড়িতে ঢুকে তাকে বিষ খাইয়ে দেওয়া হয়েছিল এবং তারপর হঠাৎ করেই পাকিস্তানের সমস্ত ইন্টারনেট পরিষেবা সমস্ত কিছু অফ করে দেওয়া হয় এবং এই নিয়ে কিন্তু খবর ভাইরাল হতে শুরু করে। এবং শুধুমাত্র দাউদ ইব্রাহিমই নয়, এরকম ভারতের বিরুদ্ধে যেসব জঙ্গিরা এতদিন খুব খুব সক্রিয় ছিল এবং তার পিছনে পাকিস্তানি আইএসআই এর মদত আছে বলে মনে করা হচ্ছিল, যেরকম একে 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 বহু জঙ্গি কিন্তু বিদেশের মাটিতে একদম কোনো আননোন মানুষের হাতে মারা যাচ্ছে, হয় গুলিতে, নয় বোমাতে, নয় বিষ প্রক্রিয়ায়, নইলে অজ্ঞাত কোনো কারণে তারা একে একে করে মারা যাচ্ছে। এবং এটার পিছনে যে একটা বড় কোনো মাথা রয়েছে, সেটা ভারতবাসী, ভারতের বন্ধু নাকি ভারতের গোয়েন্দা বিভাগের কোনো কাজ, সেই নিয়ে কিন্তু সারা পৃথিবীতে জল্পনা শুরু হয়েছে। এবং তারই মাঝে খবর এলো এই দাউদ ইব্রাহিমের যে সম্পত্তি আছে সেই সম্পত্তি এবার নিলাম হবে। আমাদের কাছে যেটুকুনি খবর ছিল, মোট 4টি সম্পত্তি নিলাম হবে। এর আগেও দাউদের বহু সম্পত্তি নিলাম হওয়ার কথা হয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে নিলামের জন্য কোনো লোক পাওয়া যায়নি। এবং তার কারণ হিসেবে একটা অনেকেই মনে করেন যে দাউদ পাকিস্তানে থাকতে পারে, কিন্তু তার যে চেলা চামুন্ডারা তাদের তো এখনও ভারতবর্ষে বিভিন্ন জায়গায় প্ল্যান করে রাখা আছে, তার সম্পত্তিতে হাত পড়েছে মানে তারা কিন্তু দাউদের টার্গেট হয়ে যেতে পারে, তারা খুব ইগোতে নিয়ে নিতে পারে এবং সেখানে পারিবারিক ক্ষতি হতে পারে বা প্রাণনাশের মতো ব্যাপারও হতে পারে। ফলে অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা দেখেছি যে আমরা এই সম্পত্তি যখন নিলাম হয়েছে তখন কিন্তু তাদেরকে পাওয়া যায়নি। কিন্তু এবারে যে ঘটনা ঘটেছে সেখানে কিন্তু 4টি সম্পত্তির নিলামের কথা হওয়া ছিল। এই 4টি সম্পত্তির মধ্যে যথারীতি 2টি সম্পত্তির কিন্তু কোনো রকম কোনো নিলামের লোক পাওয়া যায়নি। কিন্তু বাকি 2টি সম্পত্তির মধ্যে যেটা সবথেকে ছোট সম্পত্তি ছিল, মাত্র 170 স্কোয়ার মিটার মতো এলাকা, এবং এটা হচ্ছে দাউদ ইব্রাহিমের পৈতৃক সম্পত্তি। তাদের যে একদম মহারাষ্ট্রের যে পৈতৃক গ্রামীণ যে সম্পত্তি ছিল রত্নগিরি জেলা থেকে, এবং গ্রামটার নাম হচ্ছে মুম্বকে গ্রাম, সেইখানে কিন্তু এই property ছিল।
170 স্কোয়ার মিটারের মতো জায়গাটা, তার ইনিশিয়াল দাম ঠিক করা হয়েছিল, মানে জমির সেখানকার অন্যান্য ম্যাপিং করে যে কত কী দাম হতে পারে, 15,440 টাকা তার প্রাইমারি দাম রাখা ছিল। এবং এই যে নিলামগুলো হয়, এই নিলামটা করে আবার ভারত সরকারের একটা সংস্থা, তার নাম হচ্ছে smugglers and foreign exchange manipulators for features of property authority, SAFIMA। এই সংস্থাটি এই নিলামগুলো অ্যারেঞ্জ করে। তো এই 170 স্কোয়ার মিটারের যে এলাকাটা ছিল, 15,440 টাকা তার প্রাইমারি দাম রাখা ছিল। এবং সবথেকে মজার কথা যেটা, ওই জমিটি যে বিক্রি হলো সেটার দাম কিন্তু চমকে দেওয়ার মতো হয়েছে, প্রায় 2 কোটি টাকা, প্রায় 2 কোটি টাকায় সেটা বিক্রি হয়েছে। এবং আরেকটা যে property ছিল সেটা হচ্ছে এর 10 গুণ বলতে পারেন, 1730 স্কোয়ার মিটার মতো একটা ছিল, তার দাম ওই কিছু লাখ দেড়েকের মতো রাখা হয়েছিল এবং সেটা বিক্রি হয়েছে 1,56,000 টাকা মোস্ট প্রবাবলি সেটার দাম রাখা হয়েছিল, সেটা বিক্রি হয়েছে 3,28,000 টাকায়। কিন্তু এই যে জমিটা হয়েছে সেই জমিটা 2 কোটি টাকার কাছাকাছি একটা দামে এই জমিটা কিনেছেন। কে কিনেছেন? কিনেছেন শিবসেনার একজন প্রাক্তন নেতা। এবার স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগতে পারে যে একটা 170 স্কোয়ার মিটারের জমি সেটা প্রায় 2 কোটি টাকা, যেটা 15,000 15,500 টাকার কাছাকাছি দাম ছিল, সেটা 2 কোটি টাকা দিয়ে অকশানে কেন কিনলেন তিনি? এবং তার পাশে আরেকটা জমি ছিল 1730 স্কোয়ার মিটারের, সেইটা কিন্তু ওই লাখ দেড়েকের দাম ছিল, সেটা জাস্ট ডবল হলো, 3 লাখ সামথিংয়ে সেই জমিটা বিক্রি হলো। তাহলে এই জমিটার জন্য এত কোটি টাকা দর কেন হাঁকলেন? তো শিবসেনার ওই প্রাক্তন নেতা তিনি জানিয়েছেন যে বেসিক্যালি এই জমিটার যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা তার খুব পয়া নাম্বার, সেই নাম্বারটার সঙ্গে ম্যাপ করে গিয়েছিল এবং সেই জন্যই তিনি কিন্তু এটার জন্য যা দাম হবে সেই দাম দিতে তিনি প্রস্তুত ছিলেন এবং সেই জন্যই এই জমিটা কিনেছেন। কিন্তু সবথেকে মজার ব্যাপার যে এই জমিটাতে হবেটা কি? ওই ভদ্রলোক জানিয়েছেন, ওই প্রাক্তন শিবসেনার নেতা জানিয়েছেন যে তিনি ওই জমিটাতে সনাতন স্কুল তৈরি করবেন। এর আগেও তিনি একটি 2020 সাল, মোস্ট প্রবাবলি 2020 সালে তিনি dawood ibrahim এর আবার ওরকম কিছু সম্পত্তি তখন নিলাম হচ্ছিল, তো মুম্বাইয়ের একটি property তিনি কেনেন এবং সেটা মোস্ট প্রবাবলি একটা বাংলো ছিল। তো সেই বাংলোটাতে তিনি কিন্তু সনাতন ধর্ম পাঠশালা ট্রাস্ট ইতিমধ্যেই তৈরি করেছেন। এখানে যে জমিটি কিনেছেন সেখানে তিনি কিন্তু এই সনাতন স্কুল তৈরি করবেন, কিন্তু বাকি দুটি জমি যেগুলো ছিল সেগুলো কিন্তু বিক্রি হয়নি। এখন একটা মজার ব্যাপার যেটা সকলেই আলোচনা করছে যে dawood ibrahim এরকম একজন দোর্দণ্ড প্রতাপ ডন, মুম্বাই বিস্ফোরণের প্রধান হিসেবে তাকে ধরা হয় এবং ভারতের মোস্ট ওয়ান্টেড জঙ্গি হিসেবে তাকে ধরা হয়, পাকিস্তান এত বছর ধরে তাকে লুকিয়ে রেখেছে এবং যখনই সেটা নিয়ে চাপ দেওয়া হয় তারা কিন্তু প্রকাশ্যে স্বীকার করতে পারে না, অথচ পাকিস্তানের গোপন ডেরায় তিনি আছেন এমনটাই বারে বারে ভেসে ওঠে। সেই দাউদ ইব্রাহিমের সম্পত্তি এরকম একে একে নিলাম হচ্ছে এবং সেখানে শুধু কেনাই হচ্ছে না, সেখানে কিন্তু সনাতন ট্রাস্ট হচ্ছে বা সনাতন স্কুল হচ্ছে, এই ধরনের ঘটনা ঘটছে। এবার অবভিয়াসলি সামনেই কিন্তু নির্বাচনের মরশুম আসছে, তো তার আগে একটা খুব বড় সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যে পিওকে ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, এটা কিন্তু লোকসভায় দাঁড়িয়ে ঘোষণা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তো এখানে এই যে dawood ibrahim আর কোনো ফ্যাক্টর নয়, যাকে ভারতের মোস্ট ওয়ান্টেড জঙ্গি বলা হতো, সেই জায়গা থেকে তার সম্পত্তি একে একে নিলাম করছে সরকার। তো এখানে কি বার্তাটা কোথাও দেওয়ার, স্পষ্ট একটা বার্তা দেওয়ার হচ্ছে যে তোমরা যতই একে লুকিয়ে রাখো তোমাদের ডেরায়, এতদিনে ভারতের মধ্যে এসে বিভিন্ন রকম টেরোরিজম করেছে, বিভিন্ন জায়গায় বম ব্লাস্ট করেছে এবং সেখান থেকে ভারতবাসী একটা তাদের ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেই জায়গায় এই দাউদকেও এখন আমরা আর পাত্তা দিই না, ভারতে এসে করার মতো ক্ষমতা তার আর কিছু নেই, আর তাই ধরে ধরে তার সম্পত্তি আমরা নিলাম করছি, যা করার আছে করে নাও, এবং দরকার পড়লে পাকিস্তানে ঢুকে কোনো আননোন মেন এরকম দাউদ ইব্রাহিমকে কিন্তু বিষক্রিয়ায় মেরেও ফেলতে পারে, এই বার্তা দেওয়ার চেষ্টা চলছে। এর পাশাপাশি শুধু দাউদ নয়, যেটা বলে শুরু করলাম যে অনেক অনেক জঙ্গি যারা ভারতবর্ষকে এতদিন জ্বালিয়ে এসছে, এই হাফিজ সঈদ তারও নাকি নিকেশ হয়ে গেছে, এরকম একাধিক জঙ্গি, একের পর এক জঙ্গির এরকম নিকেশ হচ্ছে। এবং এখানেই কিন্তু আন্তর্জাতিক যারা চর্চা করেন, আন্তর্জাতিক রিলেশনস নিয়ে যারা চর্চা করেন, তাদের সঙ্গে কিছু জনের সঙ্গে কথা হচ্ছিল, তো তারা যেটা বলছিলেন যে এর পিছনে একটা বিশাল বড় মাস্টার মাইন্ড আছে। যখন কোনো ঘটনা ঘটে আমরা জানি যে এই ঘটনাটা ঘটছে, কিন্তু তার পর্দার আড়ালে যে কত ঘটনা ঘটে যায়, এই ইন্টেলিজেন্সে যারা কাজ করেন, বলুন বা এই ধরনের গোয়েন্দা দপ্তরে যারা কাজ করেন, তারা যে দেশের সুরক্ষার জন্য বা দেশটাকে সুরক্ষিত করার জন্য যে কত রকমের কি করেন সেটা কিন্তু আমরা জানতে পারি না। সেই আননোন কাহিনী ভারতের সুরক্ষার জন্য তারা কিন্তু সেটাকে লুকিয়ে রাখেন। এবং এই জায়গা থেকেই বলা হয়েছিল যে পিওকের কথা যেটা বলছিলাম, যে পিওকে কিন্তু এমন একটা জায়গা, সেটা কিন্তু সেন্টিমেন্টাল জায়গা, শুধুমাত্র সেন্টিমেন্টালই নয়, জিওগ্রাফিক্যাল দিক থেকেও এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা। এই জায়গার দখল যদি ক্রমশ চীনের হাতে চলে যায়, তাহলে কিন্তু পরবর্তীকালে ভারতের মানে আভ্যন্তরীণ সুরক্ষার ক্ষেত্রে সেটা একটা বড়সড় প্রশ্ন। আপনারা জানেন যে আকসাই চীন যে অংশটা আছে সেটা কিন্তু পাকিস্তান ইতিমধ্যেই চীনের হাতে তুলে দিয়েছে। এর পাশাপাশি যদি পিওকে, যেটা পাকিস্তান অকুপাইড কাশ্মীর বলা হয়, সেটাও যদি চীনের হাতে চলে যায়, সেখান দিয়ে কিন্তু যুদ্ধ বলুন বা অন্যান্য ক্ষেত্রে ভারতের আভ্যন্তরীণ সুরক্ষা কিন্তু বড়সড় প্রশ্নের মুখে পড়ে যাবে। আর যেখানে পাকিস্তান একদম কার্যত দেনার দায়ে বিকিয়ে যাওয়া একটা দেশ, যেখানে আজকে 1 কিলো আটা কিনতে গেলে 300 টাকা দিয়ে কিনতে হচ্ছে, দুধ 300 টাকা লিটার হয়ে গেছে, গ্যাস তেলের দাম 400 টাকা না 450 টাকা লিটার শুনছিলাম। এই যেখানে পাকিস্তানের অবস্থা, এবং সোজা কোথায় গোটা পৃথিবীর কাছে ভিক্ষাবৃত্তি করে চলতে হচ্ছে, আমাদের কিছু অনুদান দাও, কিছু অনুদান দাও। আর তার উপরে গোদের উপর বিষ ফোঁড়ার মতো গত বছর দেখেছিলেন পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চল, বিস্তীর্ণ অঞ্চল বন্যায় কিন্তু ডুবে গিয়েছিল। তো এই অবস্থায় তাদের অর্থনৈতিক অবস্থা কিন্তু আরও খারাপ হচ্ছে। আর ভারতের যারা প্রতিবেশী রাষ্ট্র আছে তাদের কিন্তু চীন এই অর্থনৈতিক অবস্থাটার ফায়দা নিয়ে সবসময়ই কিন্তু তাদের বেশ কিছু টাকা ধার দেনা করিয়ে পাইয়ে দেয় এবং সেই জায়গা থেকে কিন্তু তারা আস্তে আস্তে সেই দেশটার আভ্যন্তরীণ যে ব্যাপার আছে সেখানে কন্ট্রোল নিতে শুরু করে। তো সেই রকমই একটা জায়গা কিন্তু পাকিস্তানে ক্রমশ তৈরি হচ্ছে। ফলে পাকিস্তানের এই অবস্থা যত খারাপ হবে তত কিন্তু সম্ভাবনা বাড়বে। এমনিতেই যেহেতু চীন এত সাহায্য করে, সেই পিওকেটাকে তারা কিন্তু সবসময় ব্যবহার করার চেষ্টা করে, কিন্তু তাহলেও সেটা যদি পাকিস্তানের অবস্থা আরও খারাপের দিকে যায়, পিওকেতে পুরোপুরি চীন কিন্তু সেখানে দখল করে নেবে। এবং আপনারা জানেন যে ভারতের সঙ্গে চীনের যে বিস্তীর্ণ একটা অঞ্চল রয়েছে, সেটা উত্তর পূর্ব দিকে অরুণাচল প্রদেশের এই দিকটা, বা এমনকি আমাদের রাজ্যে যেখানে যেটাকে চিকেন নেক বলা হয় শিলিগুড়ি অঞ্চলটা, সেইখানটা, বা ধরুন এই উত্তরাখণ্ডের একটা বিস্তীর্ণ অঞ্চল, এই যে জায়গাগুলো রয়েছে এগুলোতে কিন্তু বারে বারেই আমরা দেখেছি চীন কিন্তু তার আগ্রাসন দেখায়। কিন্তু ভারতের বিদেশ নীতির জন্যই হোক এবং তারপরে আভ্যন্তরীণ যে সুরক্ষা নীতি, সেখানে কিন্তু মোদী সরকার আসার পর বহু বহু পরিবর্তন এসছে। ফলে চীন কিন্তু খুব একটা খাপ খুলতে পারছে না, চেষ্টা কিন্তু বারবারই করছে। ফলে একটা মরিয়া চেষ্টা তারা করবে শেষ পর্যন্ত পাকিস্তানকে আরও ঋণের দেনায় ডুবিয়ে দিয়ে সেখান থেকে পিওকেটাকে নিয়ে সেই দিক দিয়ে একটা ভারতকে ডিস্টার্ব করার এমন একটা সম্ভাবনা আছে। ফলে সেই পিওকে কিন্তু ভারতের অন্তর্ভুক্ত করার একটা বড় সম্ভাবনা আছে। এবং 2024-এর যে সাধারণ নির্বাচন আসছে তার আগে যদি মোদী অমিত শাহ জুটি এই পিওকে ভারতের অন্তর্গত করে দিতে পারে, তাহলে ভারতবাসীর মধ্যে যে আবেগের জায়গাটা সঞ্চারিত হবে সেটা কিন্তু ভোটের বাক্স একটা বড়সড় ফরক করে দিতে পারে। আর তার আগে এই দাউদ ইব্রাহিমের সম্পত্তি এভাবে নিলাম হওয়া, বারবার এই দাউদ ইব্রাহিমের উপর অ্যাটাক বা অন্যান্য জঙ্গি যারা ভারতকে এতদিন ডিস্টার্ব করে আসতো তাদের নিকেশ হয়ে যাওয়া, এইগুলো কিন্তু অনেক বড় বড় ইঙ্গিত দিচ্ছে। ফলে সব মিলিয়ে এটাও কিন্তু ইন্টারন্যাশনাল ক্ষেত্রে একটা বড় চ্যাপ্টার হতে চলেছে। এবং হয়তো অযোধ্যার রাম মন্দির আপনারা জানেন 22শে জানুয়ারি উদ্বোধন আছে, তারপরেই পিওকে নিয়ে কি একটা বড় কোনো সিদ্ধান্ত হবে তেমন সম্ভাবনার কথা কিন্তু আমরা জাতীয় যে আলোচনার ক্ষেত্রগুলো রয়েছে সেখানে কিন্তু বারবার ভেসে উঠতে দেখছি। এখন সত্যি যদি পিওকে ভারতবর্ষ দখল করে নেয় বা ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়ে যায়, তাহলে কি সেটা সত্যি আগামী নির্বাচনে একটা অন্যরকম ফলাফল করে দেবে, নাকি এই পিওকে আনতে গেলে পাকিস্তানের সঙ্গে বা চীনের সঙ্গে যে একটা সম্পর্কের অবনতি করবে সেটা ভারতের আক্ষরিক অর্থে ক্ষতি করবে? আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।